রাজশাহীতে যখন ভারতীয় বিএসএফ তাদের জেলেদেরকে নিয়ে এইদিকে মাছ ধরার জন্য বাংলাদেশের অনেকখানি সীমানার মধ্যে ঢুকে পড়েছিল, বিএসএফ বিজিবির উপরে গুলি চালিয়েছিল, তারা আত্মরক্ষার্থে গুলি ছুড়েছিল। সেই কারণে আমাদের এই বিজিবির সদস্যদেরকে ভর্ৎসনা করা হয়েছে, জবাবদিহিতা করা হয়েছে, হুমকি দিয়েছে আমার দেশের এই ভারতীয় তাবেদার আওয়ামী সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা। সেই সময় আপনাদের মনে আছে, সবাই খুশি হয়েছিলেন, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন। বিডিআরের যে সেই ইউনিটের অধিনায়ক ছিলেন, ভদ্রলোকের নাম আমার মনে নাই, ইউটিউবে যদি তার উক্তি লিখে সার্চ দেন পেয়ে যাবেন। তিনি বলেছিলেন, আমরা জাতি হিসেবে মদ্যপ নই, আমরা মাতাল নই। কারণ তো মদ খেয়ে মাতাল হয়ে ভালো মন্দ বাছ বিচার করতে ভুলে যায়। আমাদের দেশের যারা বিজিবি বলেন, সামরিক বাহিনী বলেন, পুলিশ সদস্যরা বলেন, অত্যন্ত দেশপ্রেমিক, সৎ, নৈতিক মূল্যবোধ সম্পন্ন ছিল। কিন্তু এখন অনেকের চরিত্রে কালিমা লেপন হয়ে গেছে, অনেকের চারিত্রিক অধপতন হয়েছে। টাকা পয়সা কামানোর জন্য ব্যবসায়ীদেরকে তুলে নেয়, ব্যবসায়ীদের বউকে তুলে নেয়, ক্রস ফায়ার দিয়ে মারে। এগুলো তো আপনারা জানেন। ঢাকার ক্র্যাক প্ল্যাটুন বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেন মায়া চৌধুরীর জামাতা কুখ্যাত খুনি র্যাব সেভেনের সেই সময় দায়িত্ব ছিলেন কর্নেল তারেক সাইদের কথা আপনাদের মনে আছে। নারায়ণগঞ্জের আলোচিত সেভেন মার্ডারের কথা মনে আছেন। সেই কর্নেল তারেক সাইদও কিন্তু এই যে সামরিক বাহিনীকে নিয়ে আমরা গর্ব করি, প্রশংসা করি, ওই বাহিনীরই একজন সদস্য আমার। কাজেই ভালো মন্দ সব মিলিয়ে আছে। পুলিশ সদস্যদেরকে যেমন আমরা জনগণের বন্ধু মনে করি, তাদের ভালোর কথা বলি, আবার ওই কুখ্যাত প্রদীপ কিংবা ডিআইজি মিজানের মতো লোকও কিন্তু এই পুলিশ বাহিনীতে আছে। আবার ওই কাহার আকন্দর মতো সামসামি করে মনোনয়ন পাওয়ার জন্য অনেক ডিআইজি ভিআইজিও কিন্তু পুলিশে আছে। আজকে দুঃখ লাগে, খুব কষ্ট হয়, আফসোস হয়, যেই অবস্থায় আছি, যেই সংগ্রামে আছি, কোন বন্দুকের নল তাড়া করে বেড়ায় জানি না কতদিন বাঁচি, কিন্তু দেশটার ভবিষ্যৎটা কি হবে? একটা জাতিকে নৈতিকভাবে ধ্বংস করে তাদের চারিত্রিক অধপতন ঘটিয়ে দেশকে ধ্বংস করা হচ্ছে, একটা ব্যর্থ কার্যকর রাষ্ট্রে বাংলাদেশকে পরিণত করা হচ্ছে। পৃথিবীর অনেক মানুষই বলেছিলেন, অনেকে নেলসন ম্যান্ডেলার কথা বলে, অনেকে আরো অনেকের কথা বলে, যে যদি তুমি কোনো জাতিকে ধ্বংস করতে চাও, সেই দেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দাও। আজকে ভারতীয় তাবেদাররা।